আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, একদম স্পেশালি অফার দামে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার কালার প্রিন্ট আছে। চলুন আমরা একটা একটা দেখানো শুরু করি। খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমাদের সব কাপড় বিডিতে পাবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ভিউয়ার্স খুব সুন্দর কালেকশন দেখেন, এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে এখানে সুন্দর করে সুবাটন করা আছে, এখানে কিন্তু সুন্দর করে আপনার ক্রেপ করা আছে, লেস করা হবে। আর কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ভিতরে কিন্তু একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার করা আছে, কোমরের নিচ থেকে কুচি করা আছে, ভিতরে ইনার হবে। এগুলো লং আছে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে হবে, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। একটা আমি ডিটেলস দেখিয়ে বলে দিচ্ছি, একটা একটু ডিটেলস দেখাচ্ছি ভালোভাবে। সবগুলা কিন্তু একই ডিজাইন থাকবে, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। লং আছে পঞ্চাশ থেকে বাউন্ন, আমি আবারও বলছি সাইজটা। এগুলো সাইজ ফ্রি সাইজ, একটা সাইজই হয়, বডি সাইজ ম্যাক্সিমাম চুয়াল্লিশ, লম্বা পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে আছে, ঠিক আছে। তো চুয়াল্লিশ হলে আপনারা যারা ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ পড়বেন কীভাবে পড়বেন, এই যে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সুবিধা কি, এটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়লে আপনার গেটটা কুচিটা বেশি দেখা যাবে, খারাপ লাগবে না, ভালো লাগবে। সো গাউনগুলো বেসিক্যালি এই পরা হয়, আলাদা কোনো সাইজ হয় না এগুলোর। চলেন ব্যাক পার্ট একটু দেখাই, একটা একটু ব্যাক পার্ট দেখিয়ে দিই। Back part front part same কিন্তু কোমরের নিচে কুচি হবে, ঠিক আছে। আর চলেন পরবর্তী কালার প্রিন্ট চলে যাই। যারা যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। প্রাইসটা এগুলো সাতশো নব্বইয়ের গাউন, এখন ছয়শো নব্বই টাকা দিয়ে দিব অফার প্রাইস ফিক্সড, একদম ধামাকা অফার, ছয়শো নব্বই টাকা। সাতশো নব্বইয়ের গাউন এখন ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো আর রিস্টক হবে না, সেম প্রিন্ট, আর একদম অফার দামে দেওয়া হচ্ছে হিসেবে লসের দাম। সাতশো নব্বই টাকার গাউন ছয়শো নব্বই টাকা। এগুলো মার্কেট প্রাইস আরও বেশি, নয়শো পঞ্চাশ টাকা সেল করে। সো আমরা রেগুলার সেল করতাম সাতশো নব্বই টাকা, এখন দিচ্ছি ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সো ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকা থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর আর একটা প্রিন্ট, এটা আপনার অনেকটা বাটার হ্যাঁ বাটারফ্লাই প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর ছোটো ছোটো প্রিন্ট করা আছে, হোয়াইটের মধ্যে আছে, চমৎকার কালার। আর পরবর্তী কালেকশন যাবো, এই যে একটা সুন্দর কালার আছে, একটু ডিফারেন্ট টাইপের কালার। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। মাত্র ছয়শো নব্বই, সাতশো নব্বই গাউন ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর, এই যেটা খুবই সুন্দর একটা লেমন টাইপের কালারের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।